আসর গেল কসরে, মাগরিব গেল বইয়া, এশার গেল খাইতে খাইতে, ফজর গেল শুইয়া। আসর গেল কসরে, মাগরিব গেল বইয়া, এশার গেল খাইতে খাইতে, ফজর গেল শুইয়া। আসর গেল কসরে, মাগরিব গেল বইয়া, এশার গেল খাইতে খাইতে, ফজর গেল শুইয়া। জহর কখন কাঞ্জা হইল, জহর কখন কাজ্জা হইল, কেউ তো কইল না। হইল না হইল না, আমার নামাজ হইল না। হাই রে, হইল না হইল না, আমার নামাজ হইল না। সিহরি খাইছি উপাস রইছি সারাদিন বরে, ইফতারে বসিয়া আমি দেখলাম হিসাব করে। সিহরি খাইছি উপোস রইছি সারাদিন বরে, ইফতারে বসিয়া আমি দেখলাম হিসাব করে। ধোকা দিছি মিথ্যা কইছি, পরের দন লুট্টা খাইছি, ইবলিশের সঙ্গী হইছি, ইবলিশের সঙ্গী হইছি, পাইয়া কুমন্ত্রণা। হইল না হইল না, আমারও যাও হইল না। হায় রে, হইল না হইল না, আমার নামাজ হইল না। হজ করিনি জাকাত দেইনি, বাক্সে রাখছি টাকা, দিন দুপুরে খাইতে দেইনি বলছি পকেট ফাঁকা। হজ করিনি জাকাত দেইনি বাক্সে রাখছি টাকা। দিন দুঃখী রে খাইতে দেইনি বলছি পকেট ফাঁকা। মা বাবা আর ভাই ভাতিজা মিথ্যা কইয়া দিছি ধোখা। মা বাবা আর ভাই ভাতিজা মিথ্যা কইয়া দিছি ধোখা। নিজের বুঝি বুইজা গেছি, নিজের বুঝি বুইজা গেছি আমি 16 আনা। হইল না হইল না আমার সাধন হইল না। হায় রে হইল না হইল না আমার সাধন হইল না। আসর গেল কসরে মাগরিব গেল বইয়া, এশার গেল খাইতে খাইতে ফজর গেল শুইয়া।